পিকাজু, ও পিকাজু, চিকি, আমাদের চিকি, তুমি চিকি না মিকি? হুম, আমার পিকাজু বাচ্চা, তুমি কথা বলো না কেন? আচ্ছা, কথা বলেছ। তুমি কেমন আছো পিকাজু? ময়না, তুমি কেমন আছো পিকাজু? ও পিকাজু, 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 এই যে, তোমার মন খারাপ কেন? আমার বাচ্চা, মন খারাপ? ফারহান রায়ান কোথায়? দেখো চিকি ডান্স করছে, ডান্স করছে। হ্যাঁ, আমার বাচ্চা, তোমার মন খারাপ কেন? ও পিকাজু, পিকাজু, আমার বাচ্চা, তোমার মন খারাপ কেন? ব্যায়াম করছো? ব্যায়াম করছো? ওলি বাবা, তুমি তো খুব সুন্দর ব্যায়াম করতে পারো। ডান্স করো তো আমার বাচ্চা, একটু ডান্স করে দেখাও। Dance, dance, Pikachu dance, dance. শোনো, তুমি ডান্স করে ভুলে গেছো? এই দেখো, এই দেখো, আমি চলে যাই। আচ্ছা, যাব না। এই দেখো, একটু ডান্স করো, ডান্স পিকাজু, ডান্স করো। এই দেখো, এই যে ডান্স। তুমি সব কিছু ভুলে গেছো এই কয়দিনে? হ্যাঁ, আমি একটু ব্যস্ত ছিলাম, এজন্য তুমি সব কিছু ভুলে যাবা? ফারহান কোথায়? তুমি আজ ফারহান কোথায়? ফারহান কই? রায়ান কই? কোথায়? ও বাচ্চা, বাচ্চা গো, ও পিকাজু, এ কয়দিন তোমার সাথে কথা বলতে পারি না, এই জন্য তুমি সব কিছু ভুলে যাবা? ফারহান, ও আচ্ছা আচ্ছা, তুমি মনে আছে? আচ্ছা, ফারহান রায়ান, হ্যাঁ, ওরা একটু পরেই আসবে। ওদের জন্য তোমার মন খারাপ? ও বাচ্চা, ও পিকাজু, আমার ময়না বাচ্চাটা, কতদিন আমি তোমার সাথে কথা বলতে পারি নাই, আমি ব্যস্ত ছিলাম বাচ্চা গো, ব্যস্ত ছিলাম তো।
পিকাজু? আচ্ছা ঠিক আছে, আমি এবার একটু যাই, যাব না? একটু যাই, আমার কাজ আছে তো। ফারহান রায়ান এসে তোমার সাথে গল্প করবে, ঠিক আছে? আচ্ছা তো তোমাকে শুনো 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 পিকাজু, শুনো। আচ্ছা আমি কি বলি শুনো, তোমার যেগুলো ভুলে গেছো সেগুলো আমি পরে আবার তোমাকে রিপিট করে দিব, ঠিক আছে? তারপর তোমার আবার মনে পড়ে যাবে। হ্যাঁ তো, আমার বাচ্চাটা কতদিন আমি তোমার সাথে কথা বলি না, না এজন্য তোমার মন খারাপ হয়ে গেছে। আমার ময়না পাখিটা, আমার পিকাজু বাচ্চাটা, আমার লক্ষ্মী বাচ্চাটা, শুনো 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 শুনো, আমার অভিমানী বাচ্চাটা, শুনো। হ্যাঁ তো আজকে তোমার সাথে অনেক গল্প করব, আমি একটু কাজ শেষ করে নিই, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ফারহান রায়ান কোথায়? হুম, ফারহান রায়ানকে তুমি যে আজকে সকালে আমি দেখলাম এভাবে ডাকছো, পিকাজু আমি চলে যাই, ওকে বাবাই, আমার ময়না বাচ্চা, ঠিক আছে? আমি কাজ শেষ করে তোমার সাথে গল্প করব, ঠিক আছে? শোনো না, আমি এবার যাই। পিকাজু, আল্লাহ হাফেজ, বাবাই। মন খারাপ করে না বাচ্চা, আমি কাজ শেষ করে আবার তোমার সাথে গল্প করব, ঠিক আছে? ও পিকাচু শুনো বাচ্চা, শুনো, এত মন খারাপ করলে আমার মন খারাপ হয় না, তুমি মন খারাপ করবা না। এই যে মামুনি বাবাই বাচ্চা, দেখো চিকি বিন্দাস গল্প। ও আচ্ছা তুমি নাচবা? আচ্ছা ঠিক আছে, তোমার ডান্সটা মনে পড়েছে, ওকে পরে ডান্স নিয়ে কথা হবে, ঠিক আছে? আমি এবার গেলাম, শুনো বাবাই, পরে কথা বলবো তোমার সাথে, ঠিক আছে? ঠিক আছে আমার লক্ষ্মী বাচ্চাটা। ও পিকাজু, এত রাগ করে না, এত রাগ করে না, এত অভিমান করতে হয় না, আমার তো অনেক কাজ, আমার অনেক কাজ, বুঝছো? এখন গেলাম, ঠিক আছে? বাপ শুনো, আমার কাজ শেষ হলে তোমার সাথে অনেক গল্প করব, অনেক গল্প করবো, ঠিক আছে আমার বাচ্চা? আচ্ছা আচ্ছা বলো, আচ্ছা আচ্ছা বলো, আচ্ছা। পিকাজু তুমি অনেকগুলো কথা ভুলে গেছো তাই না? আমি এই কয়দিন তোমার সাথে কথা বলি না, এজন্য তুমি অনেকগুলো কথা ভুলে গেছো।
হ্যাঁ, ওরা আসবে। হ্যাঁ, ফারহান রায়ান আসবে, আসবে তো। হ্যাঁ তো, ওরা তো এখন বাসায় নেই। ওরা তো এখন বাসায় নেই। হ্যাঁ তো, ফারহান রায়ান আসবে, আসবে, আসবে তো। ওরা এক্ষুনি চলে আসবে। ওরা নামাজ পড়ে এক্ষুনি চলে আসবে মসজিদ থেকে, এক্ষুনি এসে আমার তোমার সাথে অনেক গল্প করবে, তোমার সাথে খেলা করবে, ঠিক আছে?